আমার একটা ভয়ানক রোগ আছে, আজকে আমি সেই রোগের কথাই আপনাদের কাছে শেয়ার করব। এই রোগের সাথে যুদ্ধ করতে করতে পার করে ফেললাম ছয় বছর, কিন্তু রোগটা আর ভালো হচ্ছে না, ক্রমশই বেড়েই যাচ্ছে। রোগটার নাম বাইপোলার ডিজিজ। আমার মনে হয় আমার মতো যারা কর্মজীবী এবং বাচ্চার মা, তারা বেশিরভাগই এই রোগে আক্রান্ত। তাদের মধ্যে দুইটা আমি কাজ করে। একটা আমি বলে, শুক্রবার যেহেতু তোমার ছুটির দিন, শুক্রবার তুমি আরাম করবা, রেস্ট করবা, কোনো কাজ করবা না, শুধু খাওয়া দাওয়া করবা, ঘুরে বেড়াবা। আর আরেকটা আমি বলে, শুক্রবার একটা দিনই তো ছুটি পাও, বাচ্চাদেরকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়া, বাসার কাজটা একটু গুছিয়ে রাখো, বাজারগুলো একটু গুছিয়ে রাখো, মাছটা পরিষ্কার করে রাখো, মাংসটা প্যাকেট করে রাখো। অন্য সব সপ্তাহের কথা বাদ দেই, আমি এই সপ্তাহের কথাই বলি। সারা সপ্তাহ যখন অফিস করলাম তখন প্রতিদিন মনে হতো যে বন্ধুরা কবে পাবো, দশ কেজি টমেটো এনে একটু টমেটোর সস বানানো দরকার বাসার জন্য। তারপরে আবার মন চাচ্ছে বাচ্চাকে একটু গ্রিল নান করে খাওয়াই বাসায়। আবার মন চাচ্ছে কালকে একটু বিরিয়ানি রান্না করি। আমি যে আসলে কি করব বুঝেই পাই না। দেখা যাবে কালকে ঘুম থেকে উঠে আমি সত্যি সত্যি বাজারে চলে গেছি এবং গিয়ে হাবিজাবি বাজার করে চলে আসছি। কাজের কাজ কিছুই হবে না, শুধু শুধু অকাজের মধ্যে আমার খাটনি হবে, ঘুমটা নষ্ট হবে। বুঝলেন তো আমার অবস্থা। এখন এবার বলেন আমার কথাগুলো সত্যি কিনা। বেশিরভাগ কর্মজীবী মায়েরা এরকম বাইপোলার ডিজিজে আক্রান্ত কিনা, আপনাদের কি মনে হয়? রোগ শোকের গল্প তো অনেক বললাম, এবার রান্না বান্নায় আসি। এই রান্নাটা করেছিলাম খুব সম্ভবত কোনো এক রোজার দিনে ইফতারির পরে। কিছুই করতে মন চাচ্ছিল না, আসলে মাছ তরকারি ভেজানোর সময় ছিল না, ফার্স্ট ফার্স্ট এটা করে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ডিম দিয়ে ডাল চচ্চড়ি। এটা হচ্ছে খুবই সহজ একটা রান্না। এই রান্নার ভিডিও আমি ইউটিউবে দিয়েছিলাম অনেক দিন আগে। সেখানে মানে ইউটিউবে ভিডিও দেওয়ার পর এটাই আমার প্রথম কোনো ভিডিও যেই ভিডিওটা আমি আমার কাউকে শেয়ার করতে হয়নি বা বলতে হয়নি, এটাই এমনিতেই অনেকগুলো ভিউ চলে আসছিল অটোমেটিক। খুবই সিম্পল রান্না। এই রান্নাটা আপনি আপনার বাচ্চাকে শিখিয়ে দিলে বাচ্চাও করতে পারবে। ডালগুলো একটু ধুয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে এগুলোকে তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো মতো লবণ হলুদ দিয়ে ভেজে নেবেন। তারপরে এর মধ্যে পানি দিয়ে দিবেন। পানি খুব বেশি পরিমাণে দেবেন না, মাখা মাখা অবস্থায় পানি দিবেন যাতে ডালগুলো জাস্ট ফুটে। তারপরে যখন ডালগুলো ফুটে আসবে তখন এর মধ্যে ডিম দিয়ে দিবেন। আপনারা চাইলে এর মধ্যে বাগার দিতে পারেন, আবার বাগার নাও দিতে পারেন। বাগার যদি দেন তাহলে পেঁয়াজ রসুন কুচি করে বাগার দিয়ে দেবেন, আর এক্সট্রা কোনো কিছুই দরকার নেই। মরিচ হিসাবে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ইউজ করতে পারেন। কোনো কিছুতে আসলে কোনো মানা নেই। রান্নাটা হচ্ছে আসলে একটা আর্ট, আপনি হচ্ছেন আর্টিস্ট, আপনার যেভাবে মন চায় সেভাবেই আর্ট করতে পারেন। জাস্ট আর্টটা দেখতে সুন্দর হলেই হয় আর রান্নাটা খেতে ভালো হলেই হয়। এই ডালের মধ্যে টমেটোর ব্যবহারটা একেবারেই অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, ইচ্ছা না হলে দেবেন না। আসলে এখন টমেটোর সিজন চলছে তো টমেটো ছিল বাসায়, তাই আমি ডালের মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতার ব্যবহার করতে পারলে ডালটা খেতে খুবই ভালো হয়। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দেইনি। আর ডিমটা চেষ্টা করবেন অন্য একটা পাত্রে ভেঙে নিতে, তার মধ্যে সামান্য কিছুটা লবণ ছিটিয়ে দিতে, তারপর সেই পাত্র থেকে ডিমটা ডালের মধ্যে দেবেন। সরাসরি ডাল ডালের মধ্যে ডিম দিতে গেলে দেখা যাবে অনেক সময় ডিম খারাপও পড়তে পারে, তো এই ক্ষেত্রে একটু সাবধান হওয়া আবশ্যক। আপনি চাইলে ডিমটা দেওয়ার পর একটু ঘুটে দিতে পারেন, তাহলে ডিমটা ডালের মধ্যে ছড়িয়ে যাবে। আর যদি চান যে না আমি ডিমটা এমনি রাখবো, আস্তে আস্তে খাবো, তাহলে ডিমটা একপাশে বসিয়ে রাখলেই হয়ে যাবে। তো এটা এত সহজ একটা রান্না, আপনি যদি ব্যাচেলর হয়ে থাকেন তাহলে আপনার বুয়া না আসলে আপনি এভাবে করে চালিয়ে নিতে পারবেন।
এই রান্নাটা আমার আম্মু সাধারণত করতো যখন আমরা বাড়িতে যাওয়ার প্ল্যান থাকতো। যেদিন আমরা বাড়িতে যেতাম কিংবা বাড়ি থেকে আসতাম সেদিন শর্টকাটে আম্মু এই রান্নাটা করে আমাদেরকে খাইয়ে দিত। আমরাও ভরপেট খেয়ে চলে যেতাম কিংবা এসে খেয়ে ঘুমিয়ে পড়তাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।